আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনাদের প্রত্যেককে মুবারকবাদ। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে যে চমকপ্রদ আরও একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করব, সে ব্যাখ্যার মধ্যে আসলে যে বিষয়টা আমরা স্পষ্ট হব, নেক কাজ করতে যদি আপনি স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখলেন আপনি ভালো কাজ করতেছেন, নেক কাজ করতেছেন, তাহলে এর ব্যাখ্যা কি হবে আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার হব। এর আগে যে কথাটা বরাবরই আমরা বলি, আপনারা প্রত্যেকেই সাপোর্ট করার চেষ্টা করবেন যদি নিজে উপকৃত হয়ে থাকেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এই ভিডিওর মাধ্যমে আমার কোনো ফায়দা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার আমাকে সাপোর্ট করার বা আমাদেরকে সাপোর্ট করার কোনো প্রয়োজন নাই। প্রিয় বন্ধুরা, স্বপ্নে নেক কাজ করতে দেখলে কি হয় আমরা এই বিষয়টা স্পষ্ট হই। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নেক কাজ করতে দেখা কাজ পরিমাণ দিন শক্তিশালী হবে। অর্থাৎ যে পরিমাণ নেক কাজ আপনি করতে দেখবেন সেই পরিমাণ আপনার দিন শক্তিশালী হবে, বুজুর্গি লাভ করবে, আখেরাতের আযাব থেকে মুক্তি পাবে। হ্যাঁ, পরিশেষে বলা হলো, যদি স্বপ্নদ্রষ্টা যে স্বপ্ন দেখতেছে সে ইমানদার ও নেককার হয়, তার জন্য উপরোক্ত আলোচনাগুলো। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের সাথে অন্যকে নেক কাজ করতে দেখা, নেক কাজ করতে দেখার পাশাপাশি আরেকটা কি হইল, আর সে তাকে হীন মনে করে। অর্থাৎ আপনি আপনার সাথে যাকে দেখলেন নেক কাজ করতে, সে তাকে আপনি ছোট বা তুচ্ছ মনে করলেন, তাহলে সব কাজে আপনি অকৃতজ্ঞ হবেন। আল্লাহ তাআলার বাণী, ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসির, তোমরা নিজেদের মধ্যকার অনুগ্রহকে ভুলে যেও না, বস্তুত তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ তাআলা বিশেষ অবহিত। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত সাঁইত্রিশ। যদি দেখে যে মুশরিকদের সাথে নেক করছে, অর্থাৎ মুশরিকদের সঙ্গে যদি ভালো কাজ করতে দেখেন, তাহলে এমন লোকদের জন্য সম্পদ ব্যয় করবে যারা উভয় জাহানে কল্যাণ লাভ করবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ভালো কাজ নেক কাজ করতে দেখলে কি ব্যাখ্যা হয়, কি ব্যাখ্যা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি আপনাদের সঙ্গে স্পষ্ট করলাম। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপর আরও বিভিন্ন ভালো কাজ নেক কাজ আছে, সেগুলো আপনারা স্বপ্ন দেখলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সকলে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।